Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভোলানাথের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসের সোমবার এতটাই গুরুত্বপূর্ণ যে এই দিন উপোস করে ভোলানাথকে খুশি করার প্রচেষ্টা করেন ভক্তেরা। শ্রাবণ মাসের সোমবার ভক্তেরা শিবের উপাসনা করেন রীতিনীতি মেনে। শ্রাবণ মাসে ব্রত পালন করলে, শ্রাবণ মাসের সোমবার উপোস রাখলে ব্রতে কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে কি ভাত রুটি খাওয়া যাবে, আর খাওয়া গেলে সেই ভাত রুটি কখন খাওয়া যাবে সেটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। শ্রাবণ মাসের সোমবার দিনটি মহাদেবের কৃপা পাওয়ার জন্য সেরা সময়। এই দিনটি বিশেষভাবে মহাদেবকেই উৎসর্গ করা হয়। তাই শ্রাবণ মাসের সোমবার বিশেষ রীতিনীতি ও বিশেষ নিয়ম মেনে এই সোমবারগুলি পালন করলে ভক্তের প্রতি ভগবান সন্তুষ্ট হন এবং মনের সব ইচ্ছা পূরণ করে দেন। শ্রাবণ মাসের সোমবার ব্রত করেন তাহলে মাথায় অবশ্যই রাখতে হবে কি কি জিনিস শ্রাবণ মাসের সোমবার খাওয়া যাবে আর কি কি জিনিস খাওয়া একেবারেই নিষিদ্ধ। শিবের মাস অর্থাৎ শ্রাবণ মাসের সোমবার উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপোসে শুধুমাত্র সাত্ত্বিক খাবারই খাওয়া উচিত। খাবার ব্যাপারে নিয়ম না মানলে উপোসের ফল পাওয়া দুষ্কর হয়ে পড়ে। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার আপনাকে ব্রত পালন করতে হবে। অনেকে এই ব্রত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত করে থাকেন। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে বাড়িতে কিংবা শিব মন্দিরে গিয়ে শিব বাবার পূজা করতে হবে এবং সারা দিন ব্রত পালন করতে হবে। এই সারাদিন ব্রতের মধ্যে আপনি ভাত রুটি কিছুই খেতে পারবেন না। শ্রাবণ মাসে ব্রত পালন করলে আমিষ ও নেশা জাতীয় দ্রব্য, তামাক সেবন কঠোরভাবে নিষিদ্ধ। সূর্যাস্তের পর শিব বাবাকে পূজা করে অনেক ভক্ত আছেন সম্পূর্ণ খাদ্য গ্রহণ করে থাকেন। তবে এই খাদ্যের মধ্যে অনেক কিছু জিনিস বাদ দিতে হবে। চাল, ডাল, গম শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে একেবারেই খাওয়া যায় না। ব্রত ভঙ্গের পর ভাত রুটি খাওয়া যাবে না সোমবারে ব্রত করলে। তবে রাতের সময় সম্পূর্ণ খাদ্য গ্রহণ করা যাবে। সেই খাদ্যের মধ্যে কি কি খাওয়া যাবে এবার জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসের সোমবার উপোস ভাঙার পর নানা রকম ফল খাওয়া খুবই উত্তম। উপোস ভঙ্গের পর যদি আপনি লাউ, কুমড়ো, আলু জাতীয় সবজি খান তাহলে খুবই ভালো। তবে যেই রান্না করবেন সেই রান্নায় লবণ বা নুন ব্যবহার করা যায় না। যদি একান্তই রান্নার কাজে লবণ বা নুন ব্যবহার করতে হয় সেই ক্ষেত্রে আপনাকে সন্ধক লবণ বা সন্ধক নুন দিয়ে তৈরি রান্না করে খেতে হবে। উপোস ভঙ্গের পর সাবু দিয়ে তৈরি জিনিসপত্র খাওয়া যাবে। সাবুদানা, সাবুদানার খিচুড়ি, সাবুদানার বড়া, সাবুদানার পায়েস সব কিছুই খাওয়া যাবে। তবে উপোস ভাঙার পর আপনি সবুজ শাকসবজি, ফুলকপি, বেগুন, পটল ইত্যাদি রান্না করে খেতে পারবেন না। রান্নার কাজে পেঁয়াজ রসুনও ব্যবহার করা যাবে না। যে জিনিসটি শ্রাবণ মাসের সোমবারে ব্রত ভাঙার পর ভুলেও রান্না করবেন না সেই জিনিসটা হলো বেসন। বেসন ব্রত ভঙ্গের পর ভুলেও রান্না করবেন না, ভুলেও খাবেন না। ব্রত ভাঙার পর ফল খাওয়াই, ফলাহার করাই সবথেকে উত্তম বলে মনে করা হয়। ফলের মধ্যে কলা, বেদানা, আপেল, আম খাওয়াকে খুবই স্বাস্থ্যকর মনে করা হয়। শ্রাবণ মাসের সোমবার দুধ খাওয়া যেতে পারে, তবে দুধ ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে খেতে হবে। কাঁচা দুধ খাওয়া যাবে না। মিষ্টি খাওয়া যেতে পারে, তবে বাসি মিষ্টি খাওয়া যাবে না। বাসি রান্না করা জিনিসও খাওয়া উচিত নয়। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।